ভাই এই দুটা গরু দিয়ে ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ।
জি ভাই, অনেক হাই কোয়ালিটি কাক বলে ভাই, অনেক বড় বড় গাভী ভাই।
অনেক হাই কোয়ালিটি গাভী, অনেক বড় বড় গাভী দেখতে পাচ্ছি। ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ। এসে দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, দেখে শুনে আল্লাহর রহমতে নিতে পারবি ভাই।
যাচাই বাছাই করতে পারবে, দুই তিন দিন দুধ দহন করতে পারবে,
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবি অবশ্যই। দুই তিন দিন সাত দিন মন চাই দেখে নিয়ে যাবি ভাই।
দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি অবশ্যই ভাই।
এই দুইটা গাভী ষাট লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, ষাট লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ।
তা দুইটারই বকনা বাচ্চা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। তো ঈদের পরে ছুটে চলে আসলাম সাব্বির ভাই, সে তো মাশাআল্লাহ ধামাকা কিছু কালেকশন দেখতে পাচ্ছি,
জি ভাই, আল্লাহর রহমতে যোগাইছি ভাই দর্শকের জন্য ভালো ভালো গাভী ভাই।
অনেক বড় বড় গাভী।
জি, আল্লাহর রহমতে সব কটা হাই কোয়ালিটি গাভী।
আর আপনি তো বড় গাভী সংগ্রহ করেন,
জি ভাই, আল্লাহর রহমতে বড় গাভী বেশি ভাই। বড় গাভী ছাড়া না পারলে তো লাভ হবে না ভাই। ঠিক আছে, দুধের গাভী যেন যেসব গরু দেখালাম এসব গরু দিয়ে খামার করবি চোখ বুঝি ভাই, কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই।
না ভাই, দুধ হাত দিতেই হবে আল্লাহর রহমতে
আচ্ছা আচ্ছা, দুধ দিতেই হবে।
ইনশাল্লাহ ভাই।
মোট কয়টা গাভী দেখাবেন?
আজকে গাভী দেখাবো চারটা বড় ভাই।
এগুলো দুধ থাকবে কেমন?
দুধ থাকবে তিরিশ প্লাস ভাই, তিরিশ প্লাস পর্যন্ত দুধের গাভী, অনেক বড় গাভী ভাই।
তিরিশ প্লাস পর্যন্ত দুধের গাভী থাকবে,
খামারে আসবেন, দেখি শুনি নেবেন ভাই।
অনেক বড় গাভী। আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, অনেক বড় মাপের গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে চার দাঁত ভাই।
অনেক বড় একটা গাভী নিয়ে আসছেন।
অনেক বিগ বোর্ডের গরু ভাই, সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার? সাথে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
ভবিষ্যতে আর একটা খামারের উপযুক্ত। জি ভাই, আর একটা গাভী।
গাভীটা দাঁতে কয় নাম্বার বাচ্চা দিল?
চার দাঁত। এটা বাচ্চা দিলি হচ্ছে দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড়ো একটা গাভী।
বিগ বডির গরু ভাই, এর থেকে আর বড় হয় না।
আর সাব্বির ভাই মূলত বড় গাভীগুলোই বেশি সংগ্রহ করে থাকেন।
জি, অনেক বড় মানে টান দিলে স্যালোর পাইপের মতন ধারবান ভাই।
বাটগুলো তো অনেক বড় বড় বাট। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন
চারটা বাঁট দেখেন কত দূরত্ব চার জায়গায় ভাই।
মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে তিরিশ প্লাস ভাই।
দুই বেলায় তিরিশ প্লাস দুধ পাচ্ছেন।
হ্যাঁ, তিরিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ থাকবে।
সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই দেখেন দর্শক দেখান কি জাতের গাভী ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি বড় ভাই,
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। এই পাশ থেকেও গাভীটা আপনারা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী, অনেক বড় গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি দর্শক দেখান। জি ভাই, দুই সাইড থেকে দর্শকের দেখান অনেক বড়, অনেক হাই কোয়ালিটি গাভী ভাই, খুব ভালো।
জাতমানটা অনেক ভালো।
আর চারটা বাঁট কত দূরত্ব ফাঁক ফাঁক ভাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন
আর অরিজিনাল যে এটা দুধের গাভী, এটা দর্শক চেনা লাগবে ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
জি ভাই, এগোটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
দামটা কেমন রাখছেন এটার? দুই লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম চাইলে তিন লাখ বিশ চাতে পারবো, ওইরকম ভাবে চাবো না।
দরদাম করা যাবে?
দশটা খামার প্রতিবেদন দেখি বড় গাভী দামের সাথে মিলা লিবি ভাই, বুঝছেন?
দরদাম করে নিতে পারবে।
জি, দরদাম করে নিতে পারবি।
মাজাটা তো অনেক ভারী গাভীটার।
অনেক ভারী মাদা তোমনি বাচ্চাটা দেখেন দর্শকের দেখান ভাই, গাভী বাচ্চাটা দুই সাইড থেকে মিল করে দেখান। আর চারটা বাঁট কতটা সৌন্দর্য, ধারবানগুলো দেখেন বদনির ললের মতন ভাই। ঠিক আছে, দেখেন অনেক লোক হ্যাঁ একদম তোলার মতন খিচ ধরিস।
দর্শক একটু ধারবানগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা। দর্শক ধারবানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ
দাঁড়ান ভাই, চারটা বাটি আমি ভিজিলি।
খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ধারবাটগুলো খুবই ভালো আসছে গাভীটার।
জি ভাই, টান দে বাচ্চা টান দে।
এটা দেখতে পাচ্ছিলাম আমরা এক নাম্বার গাভীটা।
হ্যাঁ দেখেন বাটগুলা একদম তোলার মতন। এ দেখেন
হুম মাশাআল্লাহ।
দুইটা, এ দেখেন একটা তিনটা, এ দেখেন খালি আরাম করে চিপ দিবি ভাই।
হুম
এ দেখেন একটা চারটা, এ দেখেন
মাশাআল্লাহ। হুম পরব দামটা রাখছেন দুই লক্ষ নব্বই হাজার টাকা।
চারটা ধার বানি খুব সুন্দর ভাই। হ্যাঁ, দুই লক্ষ নব্বই হাজার টাকা চাবার দাম ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটা।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম গাবি।
তো দুই নাম্বার গাভীটা দেখাই।
জি দর্শক দেখান ক্লিয়ার করবো।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
জি ভাই, অনেক বড়। দেখেন এই দেখেন আমার লোক দ্বারা আছে কতটুক আর মাথা কত উচ্চতায়, দর্শক দেখান।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
অনেক হাই রান্সের গাবি ভাই, অনেক বড় বডির গরু।
দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁতে প্রথম বাচ্চা দিলি ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, বড় গাবি ভাই, অনেক বড় মাপের গাবি।
অনেক বড় গাভীটা।
জি, সাথে দেখেন বকনা বাচ্চা, বাচ্চাটা কত হাই কোয়ালিটি দর্শক দেখান।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজ দশ দিন।
বাচ্চার বয়সটা কেমন?
এ দেখেন নাভি আছে এখনো,
বাচ্চার মাশাআল্লাহ বাচ্চাটাও তো অনেক বড় সড় একটা বাচ্চা।
অনেক বড়। আর গরুর দেখেন চারটা বাঁট দর্শক দেখান ভাই, দেখেন কতটা সৌন্দর্য, আর দুধের ভ্যান ট্যান গুলা চারটা বাঁট কতটা সৌন্দর্য দেখেন তো, একদম হাই কোয়ালিটি কাক কয় দেখান।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
এই দেখেন একদম মনে করেন শান্তশিষ্ট ভাই। এই দেখেন বাটগুলো আমি দেখা দিই দর্শকের ভাই, দেখেন ভেজি আমি দেখা দিচ্ছি, ও বাচ্চা বাদেই দেখাতে দিবিনি, খুব শান্ত গরু।
হুম একটু ভিজিয়ে নেন। হ্যাঁ
এই দেখেন
হুম, ধারবানগুলো তো খুবই ভালো আসছে
এই দেখেন একদম ধারবান হেভি স্যালোর পাইপের মতন, দেখছেন? এ দেখেন চারটা ধারবানি হেভি ধারবান ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন
গরু খুব ভালো মানের গাভী, বুঝছেন? এইসব গরুগুলা দুধ খায় খায় জিন্দেগি টাকা হারাবে না ভাই।
মাশাআল্লাহ
দেখেন গরুটা কত শান্তশিষ্ট, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা অনেক ভালো।
অনেক ভালো। আর গরুর উলানটা পাশে থেকে দর্শকে দেখান,
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে, এখনো জায়গা আছে।
হ্যাঁ দেখান, ব্যাপক উলানের এখনো জায়গা আছে ভাই। দেখেন এ দেখেন বাচ্চা একদম সেভাবে ই নাই। দেখেন এ গোটা যেই লিখ দুই বেলা আমি আঠাশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ দেবো ভাই।
আঠাশ লিটার দুধের গ্যারান্টি,
হ্যাঁ দেখেন দেখেন এটা যে অরিজিনাল জাত গরু দর্শকের মানতে হবে ভাই।
অরিজিনাল জাত গরু,
হ্যাঁ অরিজিনাল জাত গরু, আর এগুলা গরু দুধ দিতেই হবে ভাই, ঠিক আছে?
দুধ দিতেই হবে।
অরিজিনাল জাতের গরু ভাই।
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি, এক ফোঁটা গলা কম্বল লাভই কিচ্ছু নাই ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এগোটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদাম করা যাবে ভাই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ পঁচানব্বই। গরু দেন বডি ফেরেন দেখান ভাই, অনেক বড় মাপের গরু ভাই।
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়ালের দুই নাম্বার।
তো তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান।
পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি ভাই,
বাঘাবাড়ি মিল্ক ভিটার একটা জার্সি মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন
জার্সি ভাই। অনেক বড় উলানের গাবি ভাই, অনেক বড় উলানের, কবল দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিবি।
মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি ভাই, হ্যাঁ প্রেগনেন্ট দুই দাঁত,
কতদিনের প্রেগনেন্ট?
এখনো মোটামুটি এক সপ্তাহ দশ দিন টাইম আছে।
উলান পালান তো ভালোই আসতেছে
উলান পালান কাকে বলে ভাই, দেখেন উলান পালান একদম ডোল ডোল পরিমাণ উলান, দেখেন একদম ডোল ভাই।
মাশাআল্লাহ। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর গাভীটা দুই সাইড থেকে দেখান, গাভীটার মাজাটা কত চওড়া, ঠিক আছে?
এ পাশ থেকে উলান পালানটা দেখাই,
গরু অনেক হাই কোয়ালিটি সৌন্দর্য একটা গাভী ভাই,
মাজাটা অনেক ভারী গাভীটার।
অনেক ভারী মাজা ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, এই পাশ থেকেও গাভীটা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি
সময় আছে এখনো কতদিনের?
এখনো সময় আছে এক সপ্তাহ দশ দিন।
দুধ
এটা এই এইরকম মোট হয়ে যাবে ভাই। দেখেন দেখেন উলানটা দর্শক দেখেন, দেখেন দেখছেন, খুব জাত গরু ভাই।
হুম, উলান পালান খুবই ভালো আসছে।
গরু তো আপনারাও চেনেন, আবার দাঁতে কিন্তু দুই কেন ভাই। অনেক লোক হয়তো শিং দেখলে বুঝতে পারবে যে দাঁত, কিন্তু হয়তো দাঁত ধরেও দেখলে দেখতে পারেন।
দাঁতে দুইটা, যারা নিবে তাদেরকে দেখিয়ে দিবেন।
ঠিক আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দুটো কেমন আশা করা যায়?
এটা মোটামুটি ভাই প্রেগনেন্ট গরু, এগুলা মোটামুটি প্রথম বিয়ানের গরু ভাই, এটা তাও চব্বিশ পঁচিশ এরকম আশা করা যায়।
দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম চাচ্ছি চাইলে দুই লাখ ষাট, দুই লাখ পঁয়তাল্লিশ দাম ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কি একটা গাভীর জাতমান দেখান দর্শকে।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা, সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
খুবই ভালো কাক কয় ভাই।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
হ্যাঁ সিরিয়াল তিন নম্বর।
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান। এ
সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা অনেক বড় গাভী নিয়ে আসলেন সাব্বির ভাই।
জি ভাই,
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই অনেক বড় গাভী, এটা প্রেগনেন্ট,
এটাও তো মনে হয় প্রেগনেন্ট। এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা মোটামুটি প্রেগনেন্ট আছে এখনো দশ বারো দিন সময় আছে ভাই।
এখনো দশ বারো দিন সময় রয়েছে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, খুবই বড়সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। জাতমানটা তো অনেক ভালো, নাভি কম্বল কিচ্ছু নাই,
অনেক ভালো ভাই, এক ফুটা গলা কম্বল নাই, অনেক জাতের গরু আর অনেক হাই কোয়ালিটি গরু দেখেন।
উলান পালান ছাড়তেছে,
হ্যাঁ একদম কিচ্ছু বলে না, দেখেন শান্ত ভদ্র গাভী ভাই। দেখান, এ দেখেন এখনো কিছুই আসেনি, কবল বিশ কেজির উলানা আছে ভাই।
অনেক শান্ত একটা গাভী দর্শক।
এগারোটা দ্বিতীয় বিয়ান, এটা তিরিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
তিরিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তিরিশ প্লাস দুধের গ্যারান্টি। উলানটা দেখেন জায়গাটা কত বড়, অরিজিনাল একটা জাত গরু ভাই এগুলা।
মাশাআল্লাহ, পিছন থেকে দর্শক একটু দেখাই, উলান পালান কেবল ছাড়তেছে।
জি দর্শক দেখান,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই ভালো একটা জাতের গাভী, অনেক ভালো একটা গাভী।
ভালো গাভী কাকে বলে ভাই, অরিজিনাল জাত গরু ভাই এটা।
মাজাটা অনেক ভারী, থাই কোনো মাংস নাই, নাভি কম্বল নাই, দুধের ভ্যানগুলো দেখা যাচ্ছে, মানে যা কিছু থাকা দরকার সবই রয়েছে এই গাভীটাতে।
জি ভাই, হ্যাঁ এটার মধ্যে আছে ভাই।
দুধ টুধ কেমন আশা করা যায়?
এটা তিরিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে ভাই, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস, বাচ্চা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ বাচ্চা দিয়ে দুধ দেখে নিয়ে যেতে পারবি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা অনেক ভারী গাভীটার, উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, এই দেখেন দেখেন এগুলোর দাম চাচ্ছি ভাই তিনশো পাঁচ।
দামটা কেমন রাখছেন এটার? তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
দরদাম করা যাবে,
হ্যাঁ দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবি ভাই।
তো আজকে তো আমাদেরকে চারটা গাভী দেখাচ্ছেন,
হ্যাঁ আজকে চারটা গাভি দেখাচ্ছি ভাই।
যোগাযোগটা কিভাবে করবে,
যোগাযোগ ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
ফোন নাম্বারটা?
Phone number zero one eight সতেরো তিরাশি সাঁত্রিশ বিশ।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্য ভাই, যে গরুগুলা দেখালাম আপনারা এসে খামারে দেখে শুনে নিয়ে যাবেন ভাই। আর এগুলা গরু ভালো গরু ভাই, ঠিক আছে, এগুলা কোনো খারাপ গরু না। আপনারা হয়তো গরু অনেক লোক কিনে মনে করেন ই করেছেন, আর এই খামার থেকে গরু কিনে নিয়ে যান ভাই। আবার পরবর্তী আপনারাই যোগাযোগ করে আসা লাগবে ভাই, আল্লাহর রহমতে।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।